আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে ট্যাফ 45 DI, সকলেই চেনেন। এই গাড়িটা পরিবহনের জন্য, চাষের জন্য অনবদ্য একটি গাড়ি। 50 হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে 3 সিলিন্ডারের গাড়ি, অনেক তেল সাশ্রয়ী গাড়ি। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়িটাই হচ্ছে 45 DI। এই গাড়িটা সীমিত সস্তা বাজেটে যারা খুঁজছেন, ভিডিওটা আপনাদের জন্য। রানিং চাষের গাড়ি এটা, রোটার সহকারে মাস্কিউ, অরিজিনাল ইতালিয়ান মাস্কিউ রোটার সহকারে বিক্রি করা হবে। গাড়ির সাথে রোটার সহকারে বিক্রি করা হবে, যদিও বা গাড়িটা কিন্তু পরিবহনেও চলেছে। যাই হোক, গাড়ির যে ওভারঅল কন্ডিশন, সরাসরি মালিক পক্ষ রনি ভাই ওনার তরফ থেকে যেই ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 17-র গাড়ি। আর গাড়িতে ইঞ্জিন এখন পর্যন্ত ইঞ্জিন আনটাচ, শুধু ফুয়েল পাম্পের কাজ এবং গিয়ার বক্সের কাজ করানো হয়েছে। এছাড়া বাদবাকি সবকিছুই মোটামুটি আনটাচ। তবে গিয়ার বক্স এবং ফুয়েল পাম্পের কাজটা তো আলাদা, তবে গিয়ার বক্সের যেহেতু চাষের গাড়ি, সুতরাং গিয়ার বক্সের টুকটাক টুকিটাকি যে কাজকর্ম সেটা আপনাদেরকে মেনে নিতে হবে। তবে ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, এক হাতের গাড়ি। বাদবাকিটা অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে যেভাবে খুশি আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। গাড়ির লোকেশন হচ্ছে ময়মনসিংহ সদর। ময়মনসিংহ সদরেই গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে ময়মনসিংহ এসে গাড়িটা দেখতে পারেন। এছাড়াও ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে যে জেলাগুলো রয়েছে, আপনারা অনেকেই কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া থেকেও কিন্তু ইজিলি ময়মনসিংহ আসতে পারেন। গাড়িটা দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। সরাসরি মালিক পক্ষের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। রানিং চাষের গাড়ি, রানিং চাষবাস করে গাড়িটা কিন্তু আসলে ধোয়ার সময়টাও নেই। তো এই অবস্থায় গাড়িটার ভিডিও করা, আপনারা যদি কেউ দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। গাড়িটা সম্পূর্ণ রানিং কন্ডিশন, রানিং চাষ করা হচ্ছে, পরিবহন করা হচ্ছে। এসে দেখে শুনে আপনাদের পছন্দ না হলে গাড়ি নেওয়ার দরকার নেই। অবশ্যই আশা করি কথা কাজে মিল পাবেন। আশা করি গাড়িটা দেখলে পছন্দ হবে, আশা করি। এখন গাড়ির দাম মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 5.5 লাখ টাকা চাওয়া দাম, রোটার সহকারে, অরিজিনাল ইতালিয়ান মাস্কিউ রোটার সহকারে 5.5 চাওয়া হচ্ছে। এরপরও দরদামের বিষয়টা অবশ্যই দাম বলার সুযোগ আছে। অবশ্যই আপনারা নিজেদের মতো করে দরদাম বলে মালিক পক্ষের সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলে গাড়িটা দেখতে পারেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে অথবা দেখতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
উপায় নেই।